এখন টিফিন করব। তা ঘড়িতে কটা বাজছে আপনাদের ঘরে দেখাই, 11টা বাজতে 10। তো সবাই খেয়ে দিয়ে স্কুল চলে গেল, মেয়েও পরীক্ষা দিতে চলে গেল। ওরা অনেকক্ষণ চলে গেছে, কিন্তু প্রায় 10টা বাজতে 5-10-এর মধ্যেই বেরিয়ে গেছে। কিন্তু কি বলুন তো, ওদের খাওয়া দাওয়ার পর খেতে দেওয়ার পরও তো অনেক কিছু কাজ থাকে, একা হাতেই তো সব কিছু করতে হয়। তো আজকে ওয়েদারটাও ভালো নেই, একটু মেঘ মেঘ করেছে, রোদও ওঠেনি। তো জামা কাপড়ও অনেকগুলো ছিল, সেগুলো একটু কাচা ধোয়া করলাম, ছাদে মিলে দিয়ে এলাম। মানে এখন তো শীতকাল চলে যাচ্ছে, গরমটা প্রায় এসে গেছে, তাই ব্ল্যাঙ্কেটগুলো একটু বাড়িতেই ওয়াশ করলাম। আর অনেক কিছু জামা কাপড়ও ছিল, সেগুলো কাছাকাছি করে দিয়ে প্রথমে আগে মিলে দিয়ে এলাম, কেন রোদটা বেশ ভালো নেই, যতটা পারে শুকাক। আর এখন টিফিন করব, চলুন দেখাই আপনাদের ঘরে কি টিফিন করব। তাই এখানে কাবুল ছোলা, মটর, আর এইটা বরবটি কলাই বলে আমাদের, অনেকে আবার রমা কলাইও বলে। তা এটা জাস্ট সেদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে, আর এর সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে একটু শসা কেটে নিয়েছি, আর নিয়েছি একটু শাক আলু কেটে। তাই এটাই এখন টিফিন করব। তারপরে মেয়ে পরীক্ষা দিয়ে এলে এখন খেতে প্রায় 2টো 2:30, দুটো তো নয়, দুটোই পরীক্ষা শেষ হচ্ছে, ওর আসতে প্রায় 2:45 বাজছে, মানে এখন লাঞ্চ করতে প্রায় 3টে বেজে যাচ্ছে আমার। তো যাই হোক, এখন মোটামুটি এটাই এখন মানে healthy breakfast বলতে পারেন। এখন একটু ডায়েটের মধ্যে আছি, তাই অন্য কিছু খাচ্ছি না, বা অন্য কিছু নিজের জন্য ডালিয়া বা অন্য কিছু করারও সময়ও সত্যি কথা বলতে হচ্ছে না একদমই। কারণ সকালবেলা এত রান্নার ঝামেলা থাকে যে সকালবেলা নিজের জন্য আলাদা করে কিছু করা হচ্ছে না। তো যাই হোক, এটাই এখন টিফিন করব। এটার উপর বাড়িতে একটু এই আমি ভাজা মশলা করে রাখি সবসময়, একটু ছিটিয়ে দিলাম। তাই এটা দিয়ে এখন টিফিন করব। আপনাদের কেমন লাগলো আমার ব্রেকফাস্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কে এরকম সেদ্ধ খাবার খেতে ভালোবাসেন জানাবেন। তা এখন টিফিন করে নিই। টাটা।